হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my another video. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি নিয়ে চলে এলাম আরও একটি মিরর ওয়ার্ক নিয়ে। তো আমি এখানে নিয়ে নিয়েছি মিরর। তো এখানে নিয়েছি ফেব্রিক, এখানে নিয়েছি গ্লু বি সিক্স থাউজেন্ড, নিয়েছি ফেব্রিক্যালে অ্যাক্রিলিক কালার, দুইটা তুলি। তো তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর ভিডিওটাকে অবশ্যই একটু লাইক দিয়ে দেবা, যদি তোমাদের একটু উপকারে এসে থাকে আর কি। তো আমি প্রথমে এখানে মার্ক করে নিয়েছিলাম কোথায় কোথায় আমি এই মিররগুলো সেট করব আর কি। যে রং পেন্সিল হয়, আমি তোমাদের প্রথমে দেখিয়েছি রং পেন্সিলটা, ওইটা দিয়ে আমি হালকা করে এঁকে নিয়েছিলাম। ভিডিওতে হয়তো বোঝা যাবে না, খুবই হালকা। তো কোন জায়গায় কোন জায়গায় আমি মিররগুলো সেট করব, কতটুকু দূরত্ব থাকবে সেটা ঠিক করার জন্যই আমি আসলে এখানে মার্ক করে নিয়েছি হালকা করে। তোমরা মার্ক করে নিতে পারো। তো এভাবে আমি হচ্ছে যে সবগুলো বসিয়ে নেওয়ার পরে এখানে কালার দিয়ে আমি মাল্টি কালার ইউজ করব। এখানে প্রথমে আমি হোয়াইট কালারটি ইউজ করছি। হোয়াইট কালারটা দিয়ে আমি সাইড সাইডটাতে দিয়ে নিব। জিরো সাইজের রাউন্ড ব্রাশ ইউজ করছি। তো একদম চিকন করে ঘন ঘন করে আমি একদম দাগ টেনে টেনে এখানে মাথায় একটা একটা করে ডট দিয়ে দিব। এভাবে আমি মাল্টি কালার ইউজ করব আর কি। তো আমি সবসময় তোমাদেরকে বলে থাকি যে ডার্ক কালার ফেব্রিকে সবসময় লাইট কালার ইউজ করবা, আর লাইট কালার ফেব্রিকে সবসময় ডার্ক কালার ইউজ করবা। তো আমার ফেব্রিকটা যেহেতু এখানে ডার্ক কালার মানে ডিপ পিঙ্ক কালার, সেজন্য আমি এখানে হোয়াইট কালারটা ইউজ করছি। হোয়াইট কালারটা আসলে সব কালারে মোটামুটি মানিয়ে যায় আর কি। তো তারপরে হচ্ছে যে আমি বিভিন্ন কালার ইউজ করব, ডিফারেন্ট শেড দিব। আমি দেখলাম যে বিভিন্ন পেজে এই ড্রেসগুলো অনেক টাকা করে সেল করে আর কি। তো আমার কাছে অনেকটা খারাপ লাগে আর কি, যদি এই ড্রেসগুলোর দাম অত বেশি না, তো তারপরে আসলে ফেব্রিকটা তেমন ভালো দেয় না আর কি, বা কাজটাও তেমন ভালো থাকে না। তো আমারও অনেক সময় ভালো লাগতো আর কি। তো আমার খারাপ লাগতো যখন আমি পারচেস করতে পারতাম না। যদি ড্রেস একটা মানুষের সাধ্যের মধ্যে না থাকে তাহলে আসলে খুবই খারাপ লাগে আর কি, মন খারাপ হয়ে যায় ড্রেসটা কিনতে না পারলে। তো তোমরা যেহেতু চাই চাইতেছো যে আমি বিজনেস করি, তাহলে অবশ্যই আমি বিজনেস শুরু করব। তো তোমাদের হেল্প দরকার তাতে। আমি যদি বিজনেস শুরু করি তাহলে অবশ্যই কিন্তু আমি চেষ্টা করব যে ফেব্রিকের মান অনুযায়ী ড্রেসটা যেন ভালো দেওয়া যায় আর কি, যেন তোমাদের সাধ্যের মধ্যে থাকে, তোমরা পারচেস করতে পারো। তো এখানে আমি আবার ব্লু কালার নিয়ে নিয়েছি। ব্লু কালারের সাথে আমি হোয়াইট কালারটা অ্যাড করে এখানে হালকা করে নিয়েছি কালারটা। তো আমি এখানে সাইডগুলোতে আবার দিয়ে নিব সেমভাবে। তো তোমরা তোমরা অবশ্যই নেভি ব্লু কালারটা ইউজ করবে না, পিঙ্ক পিঙ্ক কালারের মধ্যে আর কি, কারণ পিঙ্ক কালারের মধ্যে নেভি ব্লু কালারটা কিন্তু অত একটা ফুটে না, সেজন্য। তো আমি এখানে আকাশি কালারের মধ্যে একটা কালার আমি মেক করে নিয়েছি, দেন আমি ইউজ করছি।
তো এটা শুকানোর পরে তোমরা অবশ্যই এটাকে উল্টা উল্টা পাটে আর কি একবার আয়রন করে নিবা। এটা চব্বিশ ঘন্টার মতো এটা শুকাতে দিবা, কিছুই করবা না, মানে ছায়াযুক্ত স্থানে দিবা বা ঘরের কোথাও ঝুলিয়ে রাখবা আর কি। তো তোমরা অবশ্যই এটাকে মেশিন ওয়াশ করবা না, সবসময় হ্যান্ড ওয়াশ করবা, তাহলে অবশ্যই এটা অনেক দিন ভালো থাকবে আর কি, এটার গ্যারান্টি আমি দিতে পারি। আর এই ড্রেসগুলো আসলে এত সহজে নষ্ট হয় না। তোমরা অনেকেই আমাকে কোশ্চেন করে থাকো যে এই ড্রেসগুলা যেহেতু গ্লু দিয়ে অ্যাটাচ করা মিররগুলা বা হ্যান্ড পেন্ট করে এগুলো উঠে যাবে কিনা। না, এগুলো কখনোই উঠবে না, কারণ এই গ্লুগুলো আসলে বাণিজ্যিকভাবে ফেব্রিকের জন্য তৈরি করা হয় সেজন্য। আর যদি মেশিন দিয়ে ওয়াশ করো করো তাহলে কিন্তু ড্রেসটা নষ্ট হয়ে যাবে, কারণ এখানে মিররের কাজ আছে, হ্যান্ড পেন্ট আছে, এগুলো খুবই সেন্সিটিভ হয় সেজন্য। আর অবশ্যই হার্শ কোনো ডিটারজেন্ট দিয়ে তোমরা ইউজ করবে না। আর এমনিতেও যদি আমরা নর্মাল কাপড় যদি হার্শ কোন ডিটারজেন্ট ইউজ করি তাহলে কিন্তু কাপড়টা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো এভাবে আমি সবগুলাতে মোটামুটি দিয়ে নিয়েছি। এবার ইয়েলো কালারটা আমি দিয়ে নিব। ইয়েলো কালারটা দিয়ে আবার আমি সেমভাবে সাইডটাতে বর্ডার করে তারপরে হচ্ছে যে আবার কিছু দাগ টেনে এভাবে গোল গোল করে দিয়ে নিব। তো এই ডিজাইনটা খুবই ইজি, তোমরা চাইলে করতে পারো। আর তোমরা যারা করতে পারবা না তারা অবশ্যই আমার সাথে কমেন্টে কোশ্চেন করতে পারো, আমি তোমাদের সমস্যাগুলো সলভ করার ট্রাই করব। আর যারা একেবারে পারবা না করতে আর ড্রেসটা নিতে চাও তারা বা এভাবে ডিজাইন করতে চাও, ডিজাইন করে ওয়্যার করতে চাও, তারা অবশ্যই আমার আমার সাথে কমেন্টে যোগাযোগ করতে পারো। তো আমি চেষ্টা করব তোমাদেরকে রিজনেবল প্রাইসে ভালো মানের একটা ড্রেস দেওয়ার জন্য আর কি। তো এভাবে আমি গোল গোল করে সবগুলা মাঝ মাঝে মাঝে এভাবে দিয়ে নিব আর কি। তো অবশ্যই জিরো সাইজের রাউন্ড ব্রাশটা ইউজ করবা, কারণ জিরো সাইজের রাউন্ড ব্রাশটা ছাড়া আসলে চিকন কাজগুলো করা যায় না। তো এভাবে আমি দিয়ে নিয়েছি সবটা। তোমরা চাইলে এখানে একবার মার্ক করে নিতে পারো কাঠ পেন্সিল দিয়ে। তো তারপরে আমি এখানে মাথায় মাথায় তিনটা তিনটা করে পাতা দিয়ে নিব আর কি। আর আমি নর্মাল যে গ্রিন কালারটা হয়, পতাকার যে গ্রিন কালারটা সেটা ইউজ করছি। আর সাথে আমি যে মাঝারি সাইজের তুলিটা, মাঝারি সাইজের যে রাউন্ড ব্রাশ সেটা ইউজ করতেছি। আর আমি সবসময় কিপ স্মাইলিং ব্র্যান্ডের তুলিটা ইউজ করি, তোমরা চাইলে এটা করতে পারো, এটা খুবই ভালো একটা ব্র্যান্ড। তো এভাবে আমি সবগুলাতে দিয়ে নিলাম। তারপরে আমি হচ্ছে যে এটাকে ইয়েলো কালার দিয়ে একবার বর্ডার করে নিব আর কি, তাতে আরও বেশি হাইলাইট করবে ড্রেসটা সেজন্য। তো আমি এখানে ইয়েলো কালার নিয়ে নিয়েছি আর জিরো সাইজের তুলে নিয়ে নিয়েছি, নিয়ে সাইডগুলোতে আমি সুন্দর করে বর্ডার করে দিচ্ছি আর কি। তো তোমরা কিন্তু অবশ্যই তাড়াহুড়ো করবে না, খুবই ধীরে সুস্থে আস্তে ধীরে করবা কাজটা, তাহলে অনেক বেশি নিখুঁত হবে আর কি। তো আমি কিন্তু তাড়াহুড়ো করিনি, আমার প্রায় এক ঘন্টার মতো সময় লেগেছে আর কি কাজটা করতে। তো আমি ভিডিওটাকে টেনে টেনে ছোট করে নিয়েছি বা দ্রুত করে নিয়েছি সুবিধার্থে আর কি, কারণ এত বড় ভিডিও তো আসলে কেউ দেখবে না সেজন্য। তো তোমরা আসলে যতটুকু পারো ভিডিওটা কন্টিনিউ করবে, তাহলে কিন্তু অনেক কিছু শিখতে পারবে আর কি।
আর এভাবে আমি সবগুলো কমপ্লিট করেছি। আর এখানে একটা একটা করে পদ্ম ফুলের মতো দিয়ে নিচ্ছি। এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে গ্রিন কালারটা আমি ইউজ করছি। এভাবে সবগুলার মাঝে মাঝে আমি ফ্লাওয়ারটা দিয়ে নিব আর কি। এই যে আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে হচ্ছে যে আবার আমি সেমভাবে ইয়েলো কালারটা ইউজ করব। ইয়েলো কালারটা ইউজ করে আমি এখানে আবার বর্ডার করে নিব আর কি। তোমরা কিন্তু বর্ডারগুলো খুবই আস্তে ধীরে করবা আর কি, কারণ বর্ডারগুলো কিন্তু সুন্দর না হলে কিন্তু ড্রেসটা ভালো লাগবে না। তোমরা চাইলে এভাবে খুব সহজে বাসায় ড্রেসটা মেক করে নিতে পারো আর কি, একটা ডিজাইনার ড্রেস। আর এটা কিন্তু জিন্সের সাথে পরলে অনেক বেশি ভালো লাগবে আর কি, বা প্যান্টের সাথে পরলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে রেদার দেন সালোয়ার কামিজ আর কি। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।